সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে কাজ শুরু করেছে জাতীয় বেতন কমিশন। এই সুপারিশপত্র আগামী ছয় মাসের মধ্যে পেশ করার কথা রয়েছে। এতে বর্তমানে সরকারি কর্মচারীরা যা বেতন পাচ্ছেন নতুন স্কেলে তা বেড়ে দ্বিগুণ হবে। কিন্তু নতুন পে স্কেলে কত হবে সর্বনিম্ন সর্বোচ্চ বেতন, এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন কাজ শুরু করেছে এবং আগামী ছয় মাসের মধ্যে সুপারিশ পেশ করার কথা রয়েছে। তবে সরকারি কর্মচারীদের জন্য এটি হতে পারে এক বিশাল পরিবর্তন, কারণ কমিশনের একটি সদস্য জানিয়েছেন, বর্তমান স্কেলের মূল বেতন নতুন স্কেলে দ্বিগুণ হতে পারে। এর ফলে প্রথম গ্রেডের সর্বোচ্চ মূল বেতন হতে পারে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা এবং বিশতম গ্রেডের সর্বনিম্ন বেতন হতে পারে ষোলো হাজার পাঁচশত টাকা।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
এছাড়াও মূল্যস্ফীতি এবং সামগ্রিক অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে বেতন কাঠামো সংশোধনের জন্য কমিশন ন্যায়সঙ্গত এবং টেকসই সুপারিশ তৈরি করার লক্ষ্যে দেশের সকল শ্রেণীর মানুষের মতামত সংগ্রহ করছে। এক্ষেত্রে তিনটি বিভাগে প্রশ্নমালা প্রস্তুত করা হয়েছে, একটি চাকরিজীবীদের জন্য, একটি সাধারণ জনগণের জন্য এবং একটি প্রতিষ্ঠানের জন্য। এছাড়া অ্যাসোসিয়েশন বা সমিতিগুলোর জন্য আলাদা প্রশ্নমালা তৈরি করা হয়েছে। বিষয়টি নিয়ে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী সম্প্রতি জানিয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো খুব শীঘ্রই গেজেট আকারে বাস্তবায়ন হবে। অর্থাৎ পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা না করেই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই এটি কার্যকর হবে। বর্তমান বেতন কাঠামোর সর্বনিম্ন বেতন বারো হাজার টাকার কাছাকাছি থাকলেও নতুন কাঠামোয় সেটা অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিয়ে চারটি প্রশ্নমালা কমিশনের ওয়েবসাইটে প্রশ্ন করা হয়েছে, যেখানে দেশের যে কেউ অংশগ্রহণ করতে পারবেন। এই প্রশ্নমালা পূরণের শেষ সময় পনেরোই অক্টোবর। এছাড়া কমিশনের সদস্যরা জানিয়েছেন যে বর্তমানে সরকারি চাকরির বিশটি গ্রেডের বেতন অনুপাত সমন্বিত করা হতে পারে, যাতে গ্রেড ব্যবধান কমানো এবং সমতা প্রতিষ্ঠিত হয়। এদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, বেতন কাঠামোর সুপারিশ বাস্তবায়নের ক্ষেত্রে বড় পরিবর্তন আসছে এবং এর ফলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান বাড়বে। সরকারি কর্মচারীরা এখন নতুন বেতন কাঠামো সম্পর্কে আশাবাদী, কারণ তাদের বেতন দ্বিগুণ হলে তাদের আর্থিক অবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে। লিমা সায়ন্তী।